অভিমান চার অক্ষরের একটা শব্দ, কিন্তু এই অভিমানই যদি কারোর মনের ভেতরে পুষে থাকে বা মনের ভেতরে মনের গহিনে কেউ যদি পুষে রাখে এবং সেই অভিমানটা যদি কখনো না কখনো বের করতে না পারে বা প্রকাশ করতে না পারে, সেটা কিন্তু অনেক বড় কিছু ঘটে যেতে পারে। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অধিনায়কত্ব ছাড়ার গুঞ্জন দিয়েছেন, টেস্ট দলের অধিনায়কত্ব ছাড়ার গুঞ্জন দিয়েছেন নাজমুল হোসেন শান্ত। এমন একটা সময় তিনি টেস্ট দলের অধিনায়কত্ব ছাড়বেন বলে গুঞ্জন উঠেছে, যখন তিনি চমৎকারভাবে ব্যাট করছেন এবং তার ব্যাক টু ব্যাক সেঞ্চুরি আছে গলে এবং তিনি রানের ফল্গু ধারার মধ্যে আছেন। কিন্তু কি এমন ঘটনা ঘটলো যে তাকে টেস্ট দলের অধিনায়কত্ব ছাড়তে হবে? এটার জন্য আপনাকে একটু পেছনে ফিরে যেতে হবে। কেমন? এই শ্রীলঙ্কা দল যখন বাংলাদেশের সঙ্গে সিরিজ খেলবে, বাংলাদেশ কিন্তু তিন ফরম্যাটের তিনটা অধিনায়ক ঘোষণা করে দিল বিসিবি। এই তিন ফরম্যাটের জন্য তখন নতুন অধিনায়ক, ওয়ানডের অধিনায়ক হিসেবে ঘোষণা করা হলো মেহেদি হাসান মিরাজকে। আর মেহেদি হাসান মিরাজ তিনি ওয়ানডের অধিনায়ক হয়ে গেলেন, কিন্তু তখন পর্যন্ত কিন্তু তার আগে শান্ত ছিলেন ওয়ানডের অধিনায়ক। এখন প্রশ্নটা হচ্ছে, আপনি একটা জায়গায় বড় দায়িত্বে আছেন, বিসিবির কি এতটুকু সৌজন্যতা বা এতটুকু ওই জায়গা থেকে কার্টেসি মেনটেন করা যেত না যে আপনি শান্তর সঙ্গে আলোচনা করে বা শান্তর সঙ্গে কথা বলে আপনি বলতে পারতেন যে তোমার অধিনায়কত্ব তুমি ছেড়ে দাও, বা তুমি মেহেদি হাসান মিরাজকে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি, সেটা হচ্ছে গিয়ে তুমি স্বাগত জানাও কিনা। এটা জেন্টেলম্যান গেম ক্রিকেট, এটা হতেই পারতো বা বলতেই পারতেন। কিন্তু মিরাজকে যখন অধিনায়কত্ব ঘোষণা করা হলো, মিরাজ সাবলীলভাবে সেটা গ্রহণ করলেন এবং তিনিও কিন্তু খুব সুন্দরভাবে সেটা অ্যাকসেপ্ট করছেন। আর শান্ত কিন্তু কিছু বলেন নাই, তখন পর্যন্ত তিনি এটার বিষয়ে মুখ খোলেন নাই। তিনি দ্বিতীয় টেস্ট শুরুর একদিন আগে সংবাদ সম্মেলনে এই একটা কথাই শুধু বলেছেন যে দলের প্রয়োজনে বা দলের যেটা ভালো হয় সেটার কারণে তিনি আসলে তার অধিনায়কত্ব ছাড়তে চান, তিনি শুধু ব্যাটিংয়ের দিকে মনোযোগ দিতে চান। কিন্তু 2 2 4 যদি মেলানো যায় তাহলে কিন্তু ওই বিষয়টা সামনে আসতে পারে কি না যে তাকে জিজ্ঞাসা করে নাই, বা ক্যাপ্টেন্স কিন্তু একটা বিশাল ব্যাপার, বিশেষ করে যে কোনো জাতীয় দলের জন্য ক্যাপ্টেন্স একটা মর্যাদা, একটা সম্মানের একটা বিষয় থাকে। এবং দেখবেন দলে কিন্তু যখন আপনারা দর্শকরা জানেন কি না যে সাধারণ যে ক্রিকেটার দলে থাকেন বা যে কোনো খেলোয়াড়, তারা কিন্তু বিমানের একটা ইকোনমি ক্লাসে বসেন, কিন্তু বিজনেস ক্লাসে তারা কিন্তু ক্যাপ্টেন বসেন। এবং আপনি যদি টিম হোটেলের হিসাব করেন, টিম হোটেলে কিন্তু প্রত্যেকটা দলের ক্যাপ্টেনের জন্য একটা স্পেশাল ছুটের ব্যবস্থা করা হয়। সেটা হচ্ছে আপনি সাধারণ একটা রুমে একজন ক্রিকেটার থাকবেন আর সেই ছুটে থাকবে আপনার অধিনায়ক। এগুলো তো গেল একটা অধিনায়কত্বের বিশেষ বিশেষ সুবিধা বা অ্যাডভান্টেজের। এর বাইরেও আত্মসম্মান বা সম্মান বা যে বিষয়গুলো আসলে অধিনায়কের জন্য অনেক বড় কিছু, টস করা, কোট পরে টস করা, এই বিষয়গুলো। তো যাই হোক, আমি শেষ করব এইটা বলে যে আসলে শান্ত তার অভিমান থেকে যে কথাটা শুরু করেছিলাম, যে অভিমান খুব খারাপ জিনিস, তার হৃদয়ের ভিতরে পুষে রাখা সেই অভিমান থেকেই হয়তোবা তিনি টেস্টের অধিনায়কত্ব ছাড়তে যাচ্ছেন। যাই হোক, তবে একটা কথা বলে রাখি, তার অধিনায়কত্ব ছেড়ে দিলেও তার ব্যাটিংয়ে যেন রানের ফল্গু ধারা থাকে। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।